পুরো কায়নাতকে রব বদলে দিবেন, বদলে দিবেন। ওই বদলে দেওয়ার মিশন শুরু হয়ে গেছে। এই মিশন শুরু হয়ে গেছে, এই মিশন শুরু হয়ে গেছে। ইনশাআল্লাহ অচিরেই পৃথিবীতে এক দল হবে, এক জাতি হবে যারা আল্লাহ তাআলাকে ভালোবাসবে। এটাই হলো আল্লাহ তাআলার চাওয়া যে আমি এক দল বানাবো, ইউহিব্বুহুম, যাদেরকে আমি ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, যারা আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ ভালোবাসবেন যাকে, আল্লাহ তাআলা যাকে ভালোবাসবেন, লেকিন আল্লাহ তাআলা বলেন আমার ভালোবাসার শর্ত তুমি আমাকে ভালোবাসবে। দেখেন, ভালোবাসা এই শব্দটার জন্য দুই ঠোঁট লাগে। দুই ঠোঁট ছাড়া জীবনে ভালোবাসা হয় না। বলেন তো, বুঝেন না? বলো তো, ভালোবাসা বলো তো, দুই ঠোঁট ছাড়া বুঝা গেছে, দুইজন ছাড়া ভালোবাসা হয় না। সুবহানাল্লাহ। হ্যাঁ, হুব্বুন বলতে দুই ঠোঁট লাগে। তো আল্লাহ তাআলা বলেন তোকে আমি বানিয়েছি, তোমাকে আমি ভালোবাসবো, তুমি আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। আজীব না? ইউহিব্বুহুম, আমি তাদেরকে ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনাহু, আর তারা আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। আর কি হবে? আদিল্লাতিন আলাল মুমিনিন, এরা মুমিনদের ব্যথা, এদের চোখে পানি হবে। আদিল্লাতিন আলাল মুমিনিন, এরা মুমিনদের জন্য হবে বড় বিনয়ী। ফিলিস্তিনের মানুষগুলোর জন্য এদের কলিজা ফেটে কান্না আসবে। হ্যাঁ, 20 লাখ মানুষ খোলা আকাশের নিচে, উপরে ছাদ নাই, নিচে বিছানা নাই, খাবার জন্য এক গ্লাস এক প্লেট ভাত নাই। খবরে প্রকাশ, এক প্লেট ভাত 20,000 মানুষ লাইন ধরে। আদিল্লাতিন আলাল মুমিনিন, এদের কলিজায় মুমিনিনদের জন্য বড় ব্যথা হবে। আর ইজ্জাতিন আলাল কাফিরিন, আর সমস্ত কাফেরদের মোকাবেলায় এদের কলিজা হবে বজ্র কঠোর। আল্লাহ। আর আমাদের হুকুমরাগুলো মুমিনিনদের জন্য হয়ে গেল বজ্র কঠোর, আর কাফেরদের জন্য হয়ে গেল বড় বন্ধু।
বলেন না, বাস্তব না বাস্তব? হ্যাঁ, সারা দুনিয়ার সমস্ত হুকুমরাগুলো, সমস্ত হুকুমতগুলো নিজের মুসলমান ভাইয়ের জন্য হয়ে গেল বড় কঠোর, আর বিধর্মীদের জন্য বড় বড় দয়ার্দ্র দিল, বড় দয়ালু হয়ে গেল। বাস্তব না বাস্তব? গতকাল পর্যন্ত ফিলিস্তিনের লক্ষ লক্ষ মানুষকে বাড়িহারা করার জন্য এদের এক জাররা কোনো দরদ নাই, লেকিন গতকালকে মোসাদের সদর দপ্তরে ইরাকে হামলা হওয়ার পরে সারা দুনিয়া থেকে বড় ব্যথা। আশ্চর্য কথা, কি বুঝেন নাই মনে হয় কথা? হ্যাঁ, আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা জিহাদ করবে, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, আর পৃথিবীর কে তাকে কি বললো এটা কখনো পরোয়া করবে না। সুবহানাল্লাহ। বলো মুমিনিনের পাঁচটা গুণ হবে, পাঁচ গুণ হবে। এক নাম্বার হবে এরা আল্লাহকে ভালোবাসবে, দুই নাম্বার হবে মুমিনিনদের জন্য এরা বড় বিনয়ী হবে, তিন নাম্বার হবে দুশ্মনের মোকাবেলায় এরা বড়, কাফেরদের মোকাবেলায় এরা বড় বজ্র কঠোর হবে, তিন নাম্বার গুণ। চার নাম্বার গুণ হবে এরা আল্লাহ রাস্তায় জান মাল বাজি লাগাবে, পাঁচ নাম্বার গুণ হবে এদেরকে কেউ জঙ্গি বলুক এরা কোনোদিন পরোয়া করবে না। আল্লাহ। এজন্য আমাদেরকে বলবা জঙ্গি, আমরা বলবো আল্লাহ আমাদের সঙ্গী। আমাদেরকে বলবা জঙ্গি, বলেন আমাদেরকে বলবা জঙ্গি, আমরা বলবো আল্লাহ আমাদের সঙ্গী। আমাদেরকে বলবা ওয়াহাবি, আমরা বলবো হাসরের ময়দানে গিয়ে আমাদেরকে খুঁজবি। কি এখানে গেলে সুবহানাল্লাহ। এজন্য মুমিনের সিফাত এক নাম্বার সিফাত হবে এরা আল্লাহকে ভালোবাসবে। কাকে ভালোবাসবে বলেন? সালাসাতুন ওয়াজাদু হালাওয়াতাল ঈমান। আল্লাহর নবী বলেন তিন দল মানুষ ঈমানের মজা পেয়ে গেল, ঈমানের মজা পেয়ে গেল। কয় দল মানুষ? এরা ঈমানের মজা পেয়ে গেছে। যে ঈমানের মজা পেয়ে যায় কোনো ইবাদত ছাড়ে না, কোনো গুনাহ করে না। সুবহানাল্লাহ। ঈমানের মজা পাওয়ার চিহ্ন কি? কোনো গুনাহ করে না, কোনো ইবাদত ছাড়ে না। ইমানের মজা পাওয়া পরে ইমানের কি পাওয়া? রসমলার মজা পাওয়া অর্থ কি? রসমলার মজা পাওয়া অর্থ কি? পাতিল শুদ্ধ খায়, বুঝেন না?
পাতিল চাটি চুটিও খায়। হ্যাঁ, বাস্তব না বাস্তব? বগুড়ার দই মজা পাওয়ার অর্থ কি? মজা করে খায়, চেটে চুটে খায়, যা আছে সব খায়। তো আল ইমানের মজা পাওয়ার অর্থ কি? কোনো ইবাদত ছাড়ে না, কোনো গুনাহ করে না। সুবহানাল্লাহ বলেন, বলেন কোনো ইবাদত ছাড়ে না, কোনো গুনাহ করে না। ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব ইবাদতগুলো কেন করব? ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো কেন ছাড়বো? জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতগুলো কেন করব? রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। নফলগুলো কেন করব? আল্লাহর বন্ধু হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলে না। কোনটা কোনটা ছাড়বেন, কোনটা কোনটা করবেন? নেক আমল ছাড়বো না, গুনাহের কাজ করব না। বলেন বলেন বলেন, নেক আমল ছাড়বো না, গুনাহের কাজ করব না। আল্লাহ। যারা আল্লাহকে ভালোবাসে তারা নামাজ ছাড়তে পারে না, যারা রসুলকে ভালোবাসে নামাজ ছাড়তে পারে না। বলেন, যারা আল্লাহকে ভালোবাসে, যারা রসুলকে ভালোবাসে, তাহলে নামাজ ছাড়ে কারা? আল্লাহকে ভালোবাসে না যারা। আর যারা আল্লাহকে ভালোবাসে না, আল্লাহ তাআলাও তাদেরকে ভালোবাসেন না। কি হয়? তাইলে নামাজ পড়ে না কারা? আর নামাজ ছাড়ে না কারা? আর যারা আল্লাহকে ভালোবাসে, রব্বুল আলামিন বলেন এরা না ইমানের মজা পেয়ে গেল। সুবহানাল্লাহ। রাসূল বলেন ওয়াজাদু হালাওয়াতাল ঈমান, তারা ইমানের মজা পেয়ে গেল। এক নাম্বার হলো রাজুলুন কানাল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহ আর তার রাসূল সবচেয়ে বেশি প্রিয়। বলেন আল্লাহ আর রাসূল সবচেয়ে বেশি প্রিয়। এজন্য মাঝে মাঝে কথা বলবেন যে আল্লাহ আমি আপনাকে জীবনে সবচেয়ে বেশি ভালোবাসি। রসুলের রওজায় আথারে যদি যাওয়ার সৌভাগ্য হয় তো দাঁড়িয়ে বলবেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। দুই নাম্বার হলো লা ইউহিব্বুল মারআ ইল্লা লিল্লাহ, কোন মানুষ যদি আল্লাহর জন্যই আরেকজনকে ভালোবাসে, আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, বলেন কি বলছে, বলেন আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, আল্লাহ তাআলা বলেন কেউ যদি আমার জন্যই কাউকে ভালোবাসে সে ইমানের মজা পেয়ে গেল। এজন্য আল্লাহওয়ালাদের মহাব্বত মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। বিড়িওয়ালার মহাব্বত বিড়ি পর্যন্ত পৌঁছায়, গাঞ্জাওয়ালার মহাব্বত গাঞ্জা পর্যন্ত পৌঁছায়।
বাস্তব না বাস্তব? চোরের সাথে উঠা বসা করে, 2-4 দিন পরে হাতেও চুরি করে। বাস্তব না বাস্তব? দুর্নীতিবাজ কোন নেতাকে মহাব্বত করে, 2-4 দিন পরে যে মহাব্বত করে দুর্নীতিবাজকে, হ্যাঁ দুর্নীতি করে। বাস্তব না বাস্তব? এজন্য যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। কোন বেনামাজিকে মহাব্বত করলে বেনামাজির সাথে কেয়ামত, আর বেনামাজির হাসর হবে ফেরাউনের সাথে, কারুনের সাথে। আজীব না? এজন্য দোস্ত কাকে বানাবেন? এ হাফেজ আছেন কেউ এখানে? পড়ো। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত ওয়া হুম রাকিউন। রব্বুল আলামিন বলেন, বন্ধু বানাবা কাকে? বন্ধু বানাবা আল্লাহকে, বন্ধু বানাবা রাসূলকে, বন্ধু বানাবা মুমিনিনকে, বন্ধু বানাবা নামাজিকে, বন্ধু বানাবা যাকাত দেনেওয়ালাকে, বন্ধু বানাবা তাদেরকে যারা জামাতের সাথে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। আজীব। বলেন, বন্ধু বানাবো কাকে? আর কাকে? রাসূলকে। আর কাকে? মুমিনিনকে। আর কাকে? মুমিনকে। আর কাকে? নামাজিকে। আর কাকে? যাকাত দেনেওয়ালাকে। আর কাকে? জামাতে নামাজ পড়ে যে তাকে। আচ্ছা, কমন কথাগুলো যদি আমরা না জানি তো আমাদের জীবনের অবস্থা কি হবে? কি? এই জন্য বেনামাজির কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির ছেলের কাছেও মেয়ে বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির ভাইয়ের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, বেনামাজির শালার কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। এই ওয়াজ জীবন আজকে প্রথম শুনছেন। হ্যাঁ, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা ইউকিমুনা আস-সালাহ ওয়াল্লাযীনা ইউতুনা আয-যাকাহ ওয়া হুম রাকিউন। রব্বুল আলামিন বলেন, ভালোবাসবা কাকে? ভালোবাসবা আল্লাহকে, ভালোবাসবা রাসূলকে, ভালোবাসবা মুমিনকে, ভালোবাসবা নামাজিকে, ভালোবাসবা যাকাত দেনেওয়ালাকে, ভালোবাসবা জামাতের সাথে নামাজ পড়নেওয়ালাকে।
সুবহানাল্লাহ বলে। আজকে দেখি কি ভালোবাসার মাপকাঠি ঠিক হয়ে গেছে? ভালোবাসার মাপকাঠি কি হবে? আজীব না? ভালোবাসার জন্যই রব আমাকে বানিয়েছেন, ভালোবাসার জন্যই বানিয়েছেন, ভালোবাসার জন্যই। আল্লাহর কসম, ভালোবাসা হলো একটা বীজ, এটার গাছটা হলো ঈমান, নামাজ হলো শাখা। আর সুবহানাল্লাহ বলে। আর মুমিনের দিল হলো জমিন। মুমিনের দিল হলো কি? জমিন যেমন, দিলটা মুমিনের দিলও তেমন। পানি পড়লে যেমন জমিনে ঘাস উঠে, জমিনে গাছ উঠে, দিলে ওয়াজ পড়লে এখানে ইমানের গাছ উঠে। কি হয় এখানে? কি উঠে? ইমানের গাছ উঠে। এই জন্য আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা ويضرب الله الأمثال للناس لعلهم يتذكرون. ومثل كلمة خبيثة كشجرة خبيثة اجتثت من فوق الأرض ما لها من قرار. রব্বুল আলামিন বলেন, ইমানের উদাহরণ হলো এই গাছের মতো, যে গাছের শাখা হলো, শিকড় হলো জমিনের তলদেশে, শাখা হলো আসমান পর্যন্ত। যে গাছ 24 ঘন্টা ফল দেয়, যে গাছ 24 ঘন্টায় ফল দেয়, আল্লাহ তাআলা বলেন দেখো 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 আমি কিভাবে উদাহরণ দিচ্ছি, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি যেন তোমরা বুঝো। এবার বলেন এর বিপরীতে, কালেমায়ে তৈয়বার বিপরীতে নিকৃষ্ট কথার উদাহরণ কিসের মতো মনে করো? নিকৃষ্ট কথার উদাহরণ হলো ওই গাছের মতো, যে গাছ জমিনের উপরিভাগে, যে গাছের কোনো শিকড় নাই, আরেক গাছের উপরে উঠছে, মালাহা মিন কারার। এই জন্য আল্লাহর কসম, গণতন্ত্রের কোনো স্থায়িত্ব নাই আর ইসলামের কোনো বিনাশ নাই। সুবহানাল্লাহ বলে না? মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা ফারুক আই এম টিভি, ফারুক, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।